রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এই মঞ্চে একত্রিত করেছে এবং আজকের এই সমাবেশ অত্যন্ত সময় এবং কার্যকর বিষয়ের উপরে ভিত্তি করে নির্ধারণ করা হয়েছে আপনারা জানেন বাংলাদেশের চব্বিশের গণপথন পরবর্তী রাষ্ট্র সংস্কারের যে জন তৈরি হয়েছে শাসনতান্ত্রিক ব্যবস্থার পরিবর্তনের যে রাজনৈতিক এবং জন তৈরি হয়েছে সেই আনুপাতিক হারে নির্বাচনের দাবিতে আজকে বলা হয় কয়েকটি দল ব্যতীত সব দলই কিন্তু এই মঞ্চের মধ্যে হাজির হয়ে এই সংখ্যানুপাতিক নির্বাচনের পক্ষে তাদের দলীয় সমর্থন ব্যক্ত করেছে আমরা পরিষ্কার হই সংস্কার কমিশনকে বলতে চাই সমাবেশ শুধু একটা দলের দেখেছে সবেমাত্র শুরু হয়েছে ইসলামী আন্দোলন আজকে করেছে উনিশ তারিখ জামাত করবে তারপরে গণ অধিকার পরিষদ করবে রাষ্ট্র সংস্কার এবং জন

আরবি বলতে গিয়ে কোন সিদ্ধান্ত বাস্তবায়নের দুঃসাহস দেখাবেন না আনুপাতিক হারে নির্বাচন হলে সমস্যাটা কি কোন সমস্যা নাই প্রধানমন্ত্রীর মেয়াদ দশ বছরের বেশি না থাকলে সমস্যা কি আমরা অত্যন্ত যৌক্তিক ভাবে এই কথাগুলো দফায় দফায় আলোচনায় তুলে ধরছি কিছুটা পরিষ্কার সংবিধানের এই সংস্কার জাতীয় ঐক্যবদ্ধ কমিশন কেন জানি তুই একটি দলের প্রতি পক্ষপাতমূলক আচরণ করছিস ঠিক এই পিআর পদ্ধতি তার এজেন্টই মাঠে ধরে গুলো পিআর থেকে উচ্চক নিম্নক কত চলে গেল উচ্চক নিম্নক হবে নাকি সমক নির্বাচন পিআর এর ভিত্তিতে হবে সেটি রাজনৈতিকভাবে আগতমতে পৌঁছলে হবে একই সাথে আমি আরেকটি কথা বলতে চাই যে পিএসপি ছাত্র যাদের নেতৃত্ববৃন্দ তারাও বলছে আমরা বলছি

ਤੁਹਾਡਾ ਭਰੋ ਦੇਖਪੈਨ ਸਲਾਮ ਅਲੈਕੁਮ